বন্ধুগণ, আমরা চলে এসেছি পুনরায় সাপের অনুকূল প্রবেশ, যেখানে আমরা সাপকে রিলিজ করব। তো আমাদের কাছে আছে মোটামুটি 4-5খানা সাপ, যার মধ্যে কোবরা এবং চন্দ্রবোড়া রয়েছে। তো আমরা একে একে রিলিজ করবো। তো তার আগে বলে রাখবো যে আপনারা দেখছেন snake saver boy YouTube channel. সাপ মানে মানুষের আতঙ্ক, সেই আতঙ্ক দূর করার জন্য আমরা আছি আপনার সাথে। যখনই সাপ বেরোবে অবশ্যই আমাদের ফোন করবেন। গরমকাল আসছে, এবার সাপের আনাগোনা অনেক বেশি হবে, তাই সাপ বেরোলে অযথা ভয় খাবেন না, কারণ সাপ বিনা কারণে কামড় দেয় না। সাপ থেকে দূরে থাকবেন, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তো চলুন আমরা সাপগুলোকে বের করবো এবং সেগুলোকে রিলিজ করে দেবো। তো আমরা প্রথমে রিলিজ করবো চন্দ্রবোড়া, আমাদের ভারতের আতঙ্ক, আমাদের এলাকার আতঙ্ক। তো এটা হচ্ছে চন্দ্রবোড়া আসুস ভাইপার। তো এটা অনেকটা অজগরের মতো হয়, কিন্তু অজগর ভেবে ভুল করবেন না, কারণ এটা খুবই ভয়ঙ্কর সাপ। কারণ এই সাপের কামড়ে আপনার হয়তো অংশটা পচে যাবে, গলে যাবে এবং আপনার মৃত্যু হবে। তো চলুন আমরা রিলিজ করলাম চন্দ্রবোড়া সাপ। এরপর আমরা রিলিজ করব কোবরা সাপ। তো এটা অনেক পুরাতন সাপ রয়েছে, যেটা আমরা রেস্কিউ করেছিলাম আমাদের এলাকা থেকে। তো এটার সাইজ এবং এটার এজ অনেক ওল্ডেস্ট সাপ এটা। তো বুঝতে পারছেন কীভাবে রয়েছে। তো দেখতে পাচ্ছেন কতটা এগ্রেসিভ রয়েছে সাপটা। অনেক পুরাতন সাপ এটা, এটা অনেকটা পুরাতন সাপ। আপনারা মুখটা দেখেই বুঝতে পারছেন যে হয়তো এটা লাস্ট এজে রয়েছে, কারণ একটা কোবরা সাপ 20 বছর অবধি বাঁচতে পারে। এটা অনেক পুরাতন সাপ। এটা আমরা এই লোকালয়ের মধ্যেই থেকে রেস্কিউ করেছিলাম। তো এটাকে আমরা রিলিজ করে দিচ্ছি তাদের অনুকূল পরিবেশে। তো দেখতে পারলেন আপনারা যে দুটি সাপ রিলিজ করবো, তার মধ্যে একটা চন্দ্রবোড়া এবং একটা ভয়ঙ্কর কোবরা সাপ, এটা অনেক পুরাতন সাপ। এবার আমরা আরও কিছু কোবরা সাপ রিলিজ করব, যেগুলো এই ব্যাগের মধ্যে রয়েছে। এখানে অ্যাপ্রক্স 2-3টি মতো সাপ রয়েছে। এটাও একটা বিগ সাইজে রয়েছে।
তো মনে রাখবেন এগুলো হচ্ছে স্পেকট্রাল কোবরা অর্থাৎ গোখরো খরিষ। আমাদের এলাকায় দুটি সাপ দেখতে পাওয়া যায় কোবরা সাপের, দুটি প্রজাতি, একটা হচ্ছে স্পেকটিক্যাল, একটা হচ্ছে মনোকেল্ট। তো মনোকেল্ট অ্যাকচুয়ালি ওগুলো পদ্মের মতো হয় মাথার উপরে, আর এইগুলো থাকে গরু খুরের মতো। তো দুটো, তো ওই সাপটি গাছের মধ্যে চেপে পড়লো। দেখুন এটা একটা আছে, এটা বেশি বড় নয়, স্মল সাইজের, কিন্তু মনে রাখবেন সাপ ভয়ঙ্কর সাপই হয়। আর একটা আছে এটা, তো সাপটা বারবার চাপার চেষ্টা করছে। তো চলুন এটাকেও আমরা রিলিজ করে দেবো, তাহলে আমাদের সব সাপ রিলিজ করা হয়ে গেল। তো বন্ধুগণ, আমাদের ভিডিও কেমন লাগছে আপনারা জানাবেন, আর যদি আপনারা কাজটাকে পছন্দ করছেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে হেল্প করতে থাকলে এবং আমাদেরকে যদি হেল্প করার মনোকামনা করেন তাহলে অবশ্যই হেল্প করতে পারেন। আমাদের অ্যাকাউন্ট নম্বর যাবতীয় দেওয়া থাকে ডিসক্রিপশন বক্সে। তো দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে সাপটি। তো সাপ বাঁচান, পরিবেশ বাঁচবে। তো চলুন বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।